নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, স্বাস্থ্য দপ্তরের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্ক পোস্টে নিয়োগ করা হয়েছে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, আবেদনের শেষ তারিখ কবে, সেসব নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এখানে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতি, রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে বলা হয়েছে এখানে আপনাদের কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এখানে বলা হয়েছে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে জেনারেল ক্যান্ডিডেটদের একশো টাকা এবং reserve category S C S T O B C ক্যান্ডিডেটদের পঞ্চাশ টাকা। এই অ্যাপ্লিকেশন ফিটি আপনাদের অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। এখানে name of the post, name of the program, number of post, category, place of posting, monthly remuneration, age limit, essential criteria দেওয়া রয়েছে। এখানে নেম অফ the post দেওয়া রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার। এখানে নেম অফ the programme দেওয়া রয়েছে এনপিএইচসিই। এখানে নাম্বার অফ পোস্ট এবং ক্যাটাগরি দেওয়া রয়েছে। এখানে টোটাল পোস্ট রয়েছে পাঁচটি, তার মধ্যে আনরিজার্ভদের একটি, এসসিদের দুইটি, এসটিদের একটি, ওবিসি এদের একটি। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে আর এইচ বা বিপিএইচসির আন্ডারে রামপুরহাট এইচডি, এই রামপুরহাট এইচডির আন্ডারে আপনাদের পোস্টিং দেওয়া হবে। এখানে মান্থলি রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে আপনাদের প্রতি মাসে আঠারো হাজার টাকা করে দেওয়া হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে একুশ বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে চল্লিশ বছর, পয়লা জানুয়ারি দু হাজার তেইশ অনুযায়ী। এখানে এসেন্সিয়াল ক্রাইটেরিয়াতে দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফিজিওথেরাপিতে এবং সঙ্গে দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে হসপিটালে। এখানে ডিজায়ারেবল ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি থাকতে হবে ফিজিওথেরাপিতে, তাহলে পোস্টে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে। এখানে লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশন দেওয়া রয়েছে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এখানে last date of application fee দেওয়া রয়েছে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন ফিটি জমা করতে হবে। এখানে last date of full submission of form দেওয়া রয়েছে চোদ্দো জানুয়ারি দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই ছিল এই নোটিফিকেশানে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।